একজন ফকিরের হাতে এত বড় দামি মুক্তা দেখে আবু জাহেলের চক্ষু চড়কে উঠে গেল। ফকিরের হাতে এত বড় দামি মুক্তাটি দেখে আবু জাহেলের প্রতিহিংসায় ক্রোধে রাগে বিভর্ষিত মুখ হয়ে গেল। কেননা আবু জাহেল এ ব্যাপারে একেবারে প্রত্যক্ষদর্শী। তার সামনেই এত বড় দামি প্রজ্বলিত এই মুক্তাটি দান করলেন একজন নিঃস্ব অসহায় গরিব মানুষ, যার ঘরে এক বেলা খাবার জুটে তিন বেলা জুটে না, সে কি করে একটি এত বড় মাপের মুক্তা ফকিরকে দান করতে পারে? বন্ধুরা, এই বিস্ময়কর আশ্চর্য ঘটনাটি খুবই অল্প সময়ের মধ্যেই জেনে নিব, তাই একটুকু ধৈর্য ধরে দৃষ্টিপাত করুন, মনোযোগ সহকারে শুনুন, নইলে আপনি ভুল করে যাবেন। একজন নিতান্ত গরিব হয়েও কিভাবে এত বড় মাপের এত দামি মুক্তাটি ফকিরকে দান করা সম্ভব হলো, একথাই পরে আসছি। এখন জেনে নিব তৎকালীন আরব জাহানের কুরাইশ গোত্রের মধ্যে থেকে আবু জাহেল সে সময় কুখ্যাত জালিয়াতি দুর্ধর্ষ একজন নেতা। তার জালিয়াতি নেতৃত্বে মানব জাতির এক দুঃখ দুর্দশা হাহাকার এক বড় বিপর্যয়ের মহাসংকট নেমে এসেছিল। অথচ allah আল্লাহর নাবির শত্রু আবু জাহেল বদরের যুদ্ধের আগে পর্যন্ত মুসলমানদের প্রতি চিরঘোর শত্রুতায় লেগেই থাকত। সেই সময় আবু জাহেল তার কিছু সহচর সান্ডা পান্ডাদের নিয়ে কাবা শরীফের খুবই কাছাকাছি একটা জায়গায় তারা কূটনীতি আলোচনায় মগ্ন ছিল। ওই সময় কাবা শরীফে এসে বসলেন প্রিয় নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী allah ভীরু হজরতে আলী শেরে খোদা আল্লাহর জিকির আজকার করতে। তখন ওই কুচক্র আলোচনাকারী আবু জাহেল সহ তার দলবল হজরতে আলী রাজিয়াল্লাহ আনহার আল্লাহর জিকির আজকার করা দেখে তারা অত্যন্ত ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। ওই দেখ হজরত আলী কি করছে দেখ, একে তো ঠিকভাবে ঘরে খাবার জুটে না, তারপরে কাবা শরীফের খিজমতদার, পরে নাকি আল্লাহর জিকির আজকার। এইভাবে আবু জেহেল সহ আবু জেহেলের দলবল সবাই মিলে হজরতে আলী রাজিয়াল্লাহু আনহাকে খুবই জোরে জোরে খুব কটূক্তি সহকারে ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। মনে হচ্ছিল একটি বিষধর সাপের ন্যায় ভয়ঙ্কর কটূক্তি কথাবার্তা ওই জালিয়াতি আবু জাহেলের। প্রিয় ভাই ও বোনেরা, এইবারে আসি কিভাবে হজরতে আলী রাজিয়াল্লাহু আনহা একজন অর্থ সম্পদের গরিব হয়েও একটি ফকিরকে এত দামি একটা মুক্তা কিভাবে দান করতে পারলেন, অথচ সেই অবস্থায় একেবারে ফাঁকা শূন্য হাতে থাকা অবস্থায়। আর তা জালিয়াতি আবু জাহেল প্রত্যক্ষভাবে দেখে একেবারে বিভৎস মূর্তি হয়ে তার ঊর্ধ্বত ওই বাইরের কথা একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে ক্ষীণ হয়ে গেল। ফিরে আসি সেই আশ্চর্য বিস্ময়কর বর্ণনায়। আর এটা হয়তো আপনাদের নিশ্চয় জানা থাকবে, হজরতে আলী রাজিয়াল্লাহু আনহা যখন আল্লাহর জিকির আজকার করতেন তখন দুনিয়াভি চিন্তা কোনো খেয়াল তিনার থাকতো না। তাই আবু জাহেলরা যে এই সমস্ত কটূক্তি বার্তায় ঠাট্টা বিদ্রুপ করছে, তাতে হজরত আলী রাজিয়াল্লাহ আনহার কোনো কর্ণপাত ছিল না বা এই সম্বন্ধে তিনি কিছুই জানেন না। অসীম দয়ালু allah তাআলার জিকির আজকারেই মগ্ন আছেন। আর এমত অবস্থায় এক ফকির সাহেব রাস্তায় আস্তে আস্তে আবু জাহেলদেরকে দেখে তাদের কাছে গিয়ে ফকির সাহেব বলল, আমাকে কিছু আপনারা অর্থ দিন, আমি কোনো কর্মক্ষমতা করতে পারছি না, আমি অক্ষম, তাই আমার পরিবার লোকজন সাত দিন থেকে অনাহারে আছে, আপনারা আমাকে কিছু সাহায্য করুন। এই বলে মহারাজা আবু জাহেলের কাছে ফকির সাহেব হাত পাতলেন। সঙ্গে সঙ্গে আবু জাহেল বলে উঠল, এই অবস্থায় আমরা একটা আলোচনায় আছি, তাছাড়া তুমি আমাদের কাছে কিছুই পাবে না। ওই দেখো কাবা শরীফে বসে আছে allah লোক, ওর allah ওকে অনেক ধন সম্পদ টাকা পয়সা দিয়েছে, তুমি ওর কাছে পেয়ে যাবে, ওর কাছে চলে যাও, অনেক দান খায়রাত করে, তুমি ওর কাছে যাও, বহু কিছু পেয়ে যাবে, ও খুবই দানশীল। এইভাবে আবু জাহেল সহ তার দলবল সবাই মিলে ফকির সাহেবকে ঠাট্টা বিদ্রুপ করে পাঠিয়ে দিল হজরতে আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর কাছে। তাদের এই কথা মতোই ফকির সাহেব হাঁটতে হাঁটতে চলে গেলেন হজরতে আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর কাছে। কিন্তু এইভাবে ঠাট্টা করে ফকিরকে পাঠিয়ে দেওয়াতে হজরতে আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু কিছুই জানেন না এই ব্যাপারে। অতঃপর ফকির সাহেব দাঁড়িয়ে গিয়ে বলল, হে বাবা, তুমি আমাকে কিছু সাহায্য করো, আমি কর্মক্ষমতায় অক্ষম, আমার পরিবার সাত দিন থেকে না খেয়ে আছে, কিছু সাহায্য পেলে এই মুহূর্তে আমার পরিবার ছেলেপিলে অনাহার থেকে বেঁচে যাবে। সঙ্গে সঙ্গে ফকিরের এই বিনীত আবেদন শুনে হজরতে আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুর চোখে অশ্রু ঝরে এলো। একমাত্র allah তাআলাকে ইয়াদ করে বললেন, হে অসীম দয়ালু allah রব্বুল আলামিন, আমি এই অবস্থায় কি ফকির সাহেবকে দিতে পারি? আমি ফাঁকা অবস্থায় বসে আছি, আমি কি করে তিনাকে খালি হাতে ফেরাবো? তুমি ছাড়া আমার কাছে কিছুই নাই হে দয়াময় রব্বুল আলামিন, তুমি ফকির বাবাকে সাহায্য করো হে আমার একমাত্র সাহায্যকারী allah. বলেই ফকির বাবার হাত দুটো মুষ্টিবদ্ধ করে ধরে বিসমিল্লাহ বলে দরুদ শরীফ পাঠ করে ফকির বাবার মুষ্টিবদ্ধ হাতে ফুঁ দিয়ে দিলেন দয়ালু হজরতে আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু। আর বললেন, ফকির বাবা, এবার আপনার মুষ্টিবদ্ধ হাত আপনার ব্যাগে পুরে মুষ্টিবদ্ধ খুলুন। তখনই ফকির সাহেব বিনীত সুরে বলল, হাই বাবা, আমি ফাঁকা হাত ব্যাগে পুরে কি করব? তাছাড়া ওরা তো বড় আশা করে তোমার কাছে আমাকে পাঠিয়ে দিল যে অনেক কিছু দান করবে, ও অনেক দানশীল, তাই ওদেরই কথায় বড় আশাবাদী হয়ে তোমার কাছে এসেছি বাবা, আমাকে ফিরায়ও না, তুমি কিছু আমাকে দিয়ে দাও।
তখন দয়ালু হজরতে আলী শেরে খোদা বললেন, কে আপনাকে পাঠিয়েছে আমার কাছে? সঙ্গে সঙ্গে ফকির সাহেব বলে উঠল, ওই যে ওখানে ওরা কয়েকজন বসে আছে, আমি ওদের কাছে সাহায্য চাইলাম তো ওরা আপনার কাছে আমাকে পাঠিয়ে দিল আর বলল অনেক দানশীল, তোমাকে অনেক কিছু দিয়ে দিবে, তাই ওদের কথা শুনেই আমি তোমার কাছে এসেছি বাবা। আমার পরিবার পরিজন ছেলেপুলে সাত দিন থেকে না খেয়ে আছে বাবা, আমাকে কিছু দিয়ে দাও। অত্যন্ত দয়ালু সুমিষ্টি ভাষী হজরতে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, তাহলে চাচা যান, আপনার ওই মুষ্টিবদ্ধ হাত দুটো বরং ওদের কাছে খুলুন, আমার কাছে অপেক্ষা না করে আপনি আসুন। আপনার জন্য আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিবেন চাচা যান। আপনি আসুন, allah তাআলা আপনার সাহায্য করবে। প্রিয় শ্রোতা, শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, জোত জমা টাকা পয়সা গাড়ি বাড়ি টাটা বিড়লার সমতুল্য থাকলেও সে allah র পক্ষ থেকে ধনী হতে পারে না, পারে না, যতক্ষণ না তার মধ্যে তাকওয়া ইমানের জোর না থাকবে। তার জন্য বড়ই আফসোস, সে ইহকাল পরকালের সবচাইতে গরিব ব্যক্তি। তাই টাকা পয়সা অর্থ সম্পদে গরিব হলেও ইমানের ধনী allah ভীরু হজরতে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহা বিসমিল্লাহ বলে দরুদ শরীফ পাঠ করে ফকির সাহেবের হাতে ফুঁ দেওয়ায় allah র তরফ থেকে কি মজেজা দেখুন। কথা মতো ফকির সাহেব হেঁটে গিয়ে জালেম বাদশাহ আবু জাহেল সহ সান্ডা পান্ডাদের কাছে যখন ফকির সাহেব পৌঁছে গেল, তখন ঠাট্টা করে আবু জাহেল বলে উঠল, কই দেখি তোমাকে ওই দানশীল লোকটা কি দিয়েছে। যেই না ফকির সাহেব হাতের মুষ্টি খুলেছে আর দেখে সবাই হতবাক, একেবারে বিস্মিত চক্ষু চড়কে উঠেছে আবু জাহেলের। এক লাল সাত রাজার ধন এখন ফকিরের হাতে। তখন আবু জাহেল ফকিরকে জিজ্ঞাসা করলো, এটা তোমাকে আলী দিয়েছে? ফকির সাহেব উত্তরে বলল, না, এটা উনি আমাকে দেননি, শুধু আমার হাতকে মুষ্টিবদ্ধ করে কি যেন একটা বলে হাতে ফু দিয়ে দিল আর বলল, ওদের কাছে গিয়ে হাতের মুষ্টিটা খোলো, আর এখনই তো আমার হাতে এটা জন্ম নিয়ে নিল। বাবা, তাহলে এবার আমি আসি বলেই ফকির সাহেব এত মূল্যবান জিনিস পেয়ে আনন্দের সহিত তার বাড়িমুখী ফিরে গেলেন। এদিকে হতভম্বিত হয়ে আবু জাহেলের দল বল বলতে লাগলো যে আলী একটা গরিব হয়ে সে এত মূল্যবান এক লাল সাত রাজার ধন ফকিরকে দান করতে পারে কিভাবে, সেটা জেনে নেওয়া যাক, চলো ওর কাছে। বলাতেই আবু জাহেলরা হজরতে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলল, এই জিনিসটা তুমি কিভাবে পেলে? তাছাড়া তোমার তো অর্থ সম্পদ ব্যবসা বাণিজ্য কিছুই নাই, তাহলে এত দামি জিনিস দান করতে পারো কিভাবে? তখন হজরতে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলকে জিজ্ঞাসা করলেন, কি এমন জিনিস ফকিরের হাতে তোমরা দেখেছো? আবু জাহেলরা উত্তরে সবাই একসঙ্গে বলে উঠল, ফকিরের হাতে আমরা দেখলাম বহু মূল্যবান খুব ভারী ওজনের একটা মুক্তা, আর তুমি সেটা ফকিরকে দিয়েছো। তাদের মুখে সবকিছু শুনে হজরতে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, অত দামি মুক্তা আমি দিতে পারি কোথা থেকে? আমি তো শুধু allah আল্লাহর রাসূলের নামে দরুদ শরীফ পাঠ করে ফকিরের হাতে ফুঁ দিয়ে দিয়েছি, তাহলে দরুদ শরীফের বরকতেই ফকিরের হাতে মুক্তার জন্ম নিয়ে নিয়েছে। আর এটা আমার কোনো কৃতিত্ব নয়, আমার দয়াল রব্বুল আলামিন allah পাক ফকিরের পাওনা ফকিরকেই দিয়েছেন। এতে allah পাক ছাড়া আমার কাছে দানের কোনো কৃতিত্ব নাই। আর সঙ্গে সঙ্গে allah ভীরু সত্যবাদী হজরতে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর মুখের কথা শুনে আবু জাহেলের দুই প্রধান সেনাপতি আবু জাহেলের সামনেই হজরতে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহার কাছে চার কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন ইনশাআল্লাহ। তৎক্ষণাৎ allah আল্লাহর রাসূলের শত্রু জালিয়াতি ঠাট্টা বিদ্রুপকারী আবু জাহেল কিছুই আর করতে না পেরে একেবারে মুখটা চুপসে বাড়িমুখী রওনা হয়ে গেল। প্রিয় ভাই ও বন্ধুরা, এখান থেকে শিক্ষা পাওয়া যায় বিশাল সম্পত্তির মালিক, টাকা পয়সা, গাড়ি বাড়ি, বিশ্বের এক নম্বরে অর্থশালী নেতা কিংবা প্রধানমন্ত্রী যেই হোক না কেন, সেই ব্যক্তি কখনোই ধনী নয় যতক্ষণ না তার মধ্যে তাকওয়া ইমানের জোর না থাকবে। তাই কোনো গরিব মানুষকে অবহেলা করে তাচ্ছিল্য চোখে দেখবেন না, কেননা আল্লাহর পক্ষ থেকে ইমানের জোরে হাজারো মানুষের ঊর্ধ্বে তার স্থান হতেই পারে। গরিবী হালাত হলেও আল্লাহর কাছে সে মহাধনী। জান্নাতের সর্দারিনী মা ফতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরতে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুসলিম জাহানের চতুর্থ খলিফা, অথচ অত্যন্ত গরিব। তাই ইমানের জোরে দরুদ শরীফের বরকতে allah পাক যে এত বড় মজেজা দান করলেন, সেটা শুধু অসীম দয়ালু মহান রব্বুল আলামিনেরই কারিশমা। সর্বশেষে বলতে চাই, নাবি রাসূল সাহাবাদের এইরকম হাজারো মজেজার ঘটনা প্রচলিত আছে, যা কোনো সাহাবিগণ লিখে নাই কিংবা পুঁথিপত্রে উল্লেখ নাই। সেগুলাও আগামীতে আবার শোনাবো আল্লাহর ভরসায়। তাই যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পরবর্তী video বানার জন্য লাইক কমেন্ট করে উৎসাহিত করুন। আবারও কথা হবে সেই ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।